ইন্টারভিউয়ের আগে মক ইন্টারভিউ প্রক্রিয়ার আয়োজন মালদা পুলিশের।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
সামনেই পুলিশের বড়সড় নিয়োগ। কলকাতা পুলিশের নিয়োগ হতে চলেছে দুই হাজারেরও বেশি পুরুষ ও মহিলা কনস্টেবল। ইতিমধ্যে লিখিত পরীক্ষা, শারীরিক সক্ষমতা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন সাড়ে চার হাজারেরও বেশি চাকরি প্রার্থী। মালদহ জেলা পুলিশের উদ্যোগে পুলিশ লাইনে প্রাথমিকভাবে সফল পরীক্ষার্থীদের নিয়ে একটি মক ইন্টারভিউ অনুষ্ঠিত হল শনিবার দিনভর। প্রসঙ্গত, আগামী আঠারোই জানুয়ারি কলকাতা পুলিশের পুরুষ ও লেডি কনস্টেবল পদে ইন্টারভিউ। তার আগেই জেলার ছেলে মেয়েদের প্রস্তুতি ঝালিয়ে দেখতে মক ইন্টারভিউয়ের এই অভিনব উদ্যোগ বলে জানান পুলিশের ডিএসপি আইন শৃঙ্খলা আজহারউদ্দিন খান।
আর কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবলে যারা পার্সেন্টেজে চান্স পেয়েছে এবং যাদের ইন্টারভিউ সামনে আছে, তাদের আমরা একটা মক ইন্টারভিউয়ের প্র্যাকটিস এখানে ব্যবস্থা করেছি এবং তারা এখানে অ্যাপিয়ার করছে, তাদের আমরা নিচ্ছি ইন্টারভিউ। ভালো প্রস্তুতি আছে। আমি বলছি যে এর আগেও আমরা এটা প্র্যাকটিস করিয়েছি। আমরা এর আগেও ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলের জন্য প্র্যাকটিস করিয়েছিলাম, যেখানে প্রায় সত্তরটির মতো ছেলে এবং মেয়ে তারা চাকরি পেয়েছে এবং সাব ইন্সপেক্টর লেভেলে আমরা চল্লিশ জনের মতো প্র্যাকটিস করেছিলাম, যেখানে বত্রিশ জনের মধ্যেও চাকরি পেয়েছে। এখন আপাতত অ্যাটলিস্ট ফিফটি জন অলরেডি চলে এসেছে এবং আরও আসবে বলে আমরা আশা করছি। উদ্দেশ্য কী হচ্ছে, ব্যাপারটা হচ্ছে কি, ছেলেদের প্রথমে একটা জড়তা থাকে, একটা ভয় থাকে, ইন্টারভিউ যাচ্ছে প্রথমবার, এরকম ভয় থাকে। ওই ভয় কাটানোর জন্য এবং ওদের মেন্টালি এবং এই প্রিপেয়ার করার জন্য ইন্টারভিউগুলো প্র্যাকটিস করানো হয়। এটা সব সাবজেক্ট হয়, জেনারেল নলেজ, হিস্ট্রি, জিওগ্রাফি সব ব্যাপার থেকেই হয় একটু একটু করে, এবং ওরা কেন কনস্টেবল পদে আসতে চাইছে বা ওদের কী ইচ্ছা, এগুলো উপরে বেস করেই ইন্টারভিউ প্রশ্নগুলো তৈরি করা হয়।
ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা।
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা চোদ্দ বাই তিন বাই এক ঘোষপাড়া রোড, ব্যারাকপুর লালকুটি, দশ নম্বর রেলগেটের কাছেই, কলকাতা সাত লক্ষ একশো কুড়ি।
Phone number nine one zero one zero five three two seven two এবং eight one double zero six seven one zero three four.
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
জেলা পুলিশের পদস্থ কর্তারা রীতিমতো ইন্টারভিউ বোর্ড গঠন করে একের পর এক চাকরি প্রার্থীর ইন্টারভিউ নেন এদিন। এদিকে চাকরি প্রার্থীরা জানান,
মক টেস্ট নিয়ে আমার খুব হচ্ছে নিজস্ব মানে যেসব দুর্বলতাগুলো আছে সেগুলো আমি কাটিয়ে উঠতে পারছি এবং এতে আমার খুব পরবর্তী যেটা আমার ইন্টারভিউ থাকবে সেটা আমি খুব ভালো করে দিতে পারবো।
এই যে মালদা পুলিশের যে জেলা পুলিশের উদ্যোগ, কেমন লাগছে?
স্যার খুবই ভালো। স্যার স্যারদের যে এত সুন্দর ব্যবহার, বিনম্র ব্যবহার এবং এভাবে করে যে স্যাররা সত্যি এভাবে আয়োজন করবে আমি আগে জানতাম না।
এতে আমরা অনেকটা উপকৃত হব। কীরকম প্রশ্ন হবে, কীভাবে তা দিতে হবে, সেটা সব কিছু আমাদের স্যার বলে দেবেন এবং আমরা এতে অনেক উপকৃত হব।
জানা যায়, Malda ছাড়াও দুই দিনাজপুর ও মুর্শিদাবাদের বহু চাকরি প্রার্থী এই মক ইন্টারভিউ প্রক্রিয়ায় অংশ নেন। দেবাশিস পালের রিপোর্ট, News Bengal Today.
উত্তর চব্বিশ পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে চব্বিশ ঘন্টা cath lab, M R I, C T scan, এনআইসিইউর মতো সুবিধা।
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন।
Zero three three two five nine two zero seven three zero, two five nine three zero seven three zero, two five nine three three five six two ও nine double three one two seven five six three five নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata সাত লক্ষ একশো একুশ।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।